বলে গালি দিয়েছে। কিন্তু কোন রাজাকার পাকিস্তানকে শেল্টার নেয়নি, শুধু হিন্দুস্তানের রাজাকাররাই সব হিন্দুস্তানে গিয়ে শেল্টার নিয়েছে, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, 2023 সালের 13 আগস্ট কাশিমপুর কারাগার থেকে বেলা 11টার দিকে তাকে বলা হলো, হুজুর আপনি অসুস্থ, আপনাকে চিকিৎসায় যেতে হবে। উনি বললেন, আমি অসুস্থ তো আমি নিজেই জানি না। কি কথা কি বুঝতেছেন আপনারা? ওনাকে জোর করে ধরে নেওয়া হলো, গাজীপুরের একটা হসপিটালে তাকে চিকিৎসা দেওয়া হলো। সেখান থেকে আবার জোর করে 13 অগাস্টে দিল্লির প্রেসক্রিপশনে তাকে নিয়ে যাওয়া হলো শাহবাগে। সেই হসপিটালে জোর করে ভর্তি করায়া মেডিকেল টিম গঠন করে কুচক্রান্ত করে পয়জনিং করে বিষ প্রয়োগ করে তাকে হত্যা করা হয়েছে। তারই তৈরি করা এই প্ল্যাটফর্ম Tafsir Mahfil। তিনি এদেশের উপকার এই মাহফিলগুলোর। এই প্ল্যাটফর্ম থেকে আমরা সুস্পষ্ট ভাষায় জানান দিতে চাই, অবিলম্বে আল্লামা সাঈদীর খুনের সঙ্গে যারা জড়িত দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এমতের পক্ষে রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। আমাদেরকে 16 বছর স্লোগান পর্যন্ত দিতে দেয়নি। 18 বছর যাবৎ প্যারেড ময়দানের মাহফিল বন্ধ ছিল 18 বছর। এবছর শুরু হচ্ছে, আলহামদুলিল্লাহ বলেন। 27 টু 31শে জানুয়ারি পর্যন্ত, 27, 28, 29, 30, 31, 5 দিন ব্যাপী। আমি প্রথম দিন সেখানকার মেহমান আছি। সিলেট আলিয়া মাদ্রাসা মাঠের মাহফিল চলে গেছে এমসি কলেজ মাঠ, আরো বড় মাঠ। ওই প্রোগ্রামটা আমি প্রথম দিন ছিলাম। পাবনার দারুল আমান ট্রাস্ট, আপনাদের নিকটবর্তী এলাকা, এই মাহফিলটাতে আমার 12 বছর হলো যেতে দেয়নি। আল্লামা সাঈদী 2010 সালে গ্রেফতার হওয়ার পর 11, 12, 13, 14, 4 বছর আমি মাহফিল করেছি। 14 সালের দিকে পাবনার দই বাজার, নাম শুনছেন তো মনে হয়, পাবনার দই বাজারে মাহফিলকে কেন্দ্র করে আমাকে লক্ষ্য করে গুলি করা হয়েছে, মঞ্চাগুন ধরিয়ে দেওয়া হয়েছে, নিরাপরাধ মানুষগুলোকে জেলখানায় ঢুকে দেওয়া হয়েছে। শেষ পর্যন্ত 3 দিন পর একটা মামলা হয়েছে, সেই মামলার 1 নম্বর আসামি হলো আব্দুল্লাহ আল আমিন।
কি কথা কি বুঝতেছেন আপনারা? মারামারি করলো ওরা, গুলি করলো ওরা, মামলা খেলাম আমরা। সম্মানিত বন্ধুগণ, এই স্লোগানগুলো দিতে দেয়নি। একটা দেশের স্বাধীনতাকে যদি আপনি টিকিয়ে রাখতে চান, সবার আগে দিতে হবে মানুষকে কথা বলার স্বাধীনতা। ঠিক কিনা বলেন? আল্লাহর নাম, আল্লাহর নাম, আল্লাহর নামে স্লোগান দেওয়ার দরকার আছে না নেই বলেন তো? নারে তাকবীরের স্লোগানকে তারা বলল জঙ্গিবাদের স্লোগান, এটা দেওয়া যাবে না। সম্মানিত বন্ধুগণ, আজকে 5 মাস গত হতে চলছে, অগাস্ট, আজকে কি জানুয়ারি, এই 5 মাসে কোথাও কি জঙ্গি অভিযানের নাম শুনছেন আপনারা? এ তো মাঝে মাঝে শুনতাম আমরা, জঙ্গি অভিযানে বের হয়েছে, ক্রস ফায়ার দিয়া কিছু জঙ্গিকে আটক করে ধরে আনা হয়েছে। এই নাটক কিন্তু 16 বছর দেখেছি, এই 5 মাসে কিন্তু একটা জঙ্গি অভিযান নাই। মানে যিনি নাট্যকার তিনি দেশেই নাই, তিনি দিল্লিতে গিয়ে বসে আছেন। কি কথা ক্লিয়ার? আসেন দোয়া করি, আলোচনা চালাবো, জোরে বলি ইনশাআল্লাহ। অতএব যে যে দলই করেন, সবার কাছে আমার আহ্বান, দল যেটা করেন, আমি শুধু এতটুকুন বলবো, যে দলের নামের সাথে ইসলাম নাই সেই দল করা হারাম। ঠিক কিনা? যে দলের নামের সাথে ইসলাম নাই, চিন্তা করুন কত বড় মানে ধোঁকাবাজ। বিগত সরকারের আমলে ওই নেত্রী বলেছিলেন যে আমরা যদি আগামী নির্বাচনে ক্ষমতায় আসতে পারি, মদিনার সনদে দেশ চালাবো। কিসের সনদে? মদিনার সনদে। দলটা কি ইসলামী? তাহলে ইসলামী দল না, সে কইলে কি কিসের সনদে দেশ চালাবে? তাহলে মদিনার সনদে দেশ চালালে কি নেত্রী কি নেতা হতে পারে? কি মহিলা কি নেতা হতে পারে? সে নিজেই তো আউট হয়ে যায়। কত বড় ধোঁকাবাজি! মদিনার সনদে দেশ চালায় না, কিন্তু মোদির সনদে দেশ চালাইছে। কিসের সনদে? মোদির সনদে। শুধু নয় কেন না বাদ গেছে, কি ঠিক আছে না? হ্যাঁ, মোদি ঠিক আছে। সম্মানিত ভাইয়েরা, কষ্ট পাচ্ছেন না তো? দল করব কার? আসতে বল, দল করব কার? আচ্ছা, আমার রবকে, আমার আইনদাতাকে, আমার নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু, আমার দলের নাম ইসলাম। আমার দলের নাম কি? আমার সংবিধানের নাম হলো কোরআন। আল্লাহ আমার রব, রসুল আমার লিডার, কোরআন আমার সংবিধান, রসুল আমার নেতা, ইসলাম আমার হচ্ছে দলের নাম। এর বাইরে, এর ভিতরে আর কোনো কথা ঢোকানো যাবে না। এই যে দুই একজন যে ওঠে, কি সমস্যা কি?
হ্যাঁ, বসেন। কেউ তো উঠলেন না পর্যন্ত, একজন লোক ওঠেন না, আবার এখন ওঠা শুরু করলেন কেন? বসেন, কত সময় এদিক সেদিক চলে যায়, একটু বসেন। কয় কাজে লস নাই? বলেন, কয় কাজে লস নাই? কটা চলতেছে? একটা। আমরা আল্লাহর কালামটা সুন্দর করে পড়বো, জোরে বলি ইনশা আল্লাহ, জোরে বলি ইনশা আল্লাহ। আর মাত্র এক মাস পর কিসের মাস আসতেছে? এই তো বলেন, জোরে বলেন, কিসের মাস? কি সুন্দর করে বললো, তাই না? আমি যেটা শুনতে চাইছি ওটাই শোনায় দিছে। কিন্তু আর মাত্র এক মাস পর কিসের মাস আসতেছে? কোরআনের মাস। কোরআনটাকে পড়বো আমরা। জানেন, পৃথিবীতে সবচেয়ে তৃপ্তির জায়গা হলো কোরআন তেলাওয়াত। যখন কেউ কোরআনের অর্থ বোঝে, তার কাছে পৃথিবীর সবচেয়ে আনন্দের জায়গা হলো কোরআন তেলাওয়াত। সবাই কোরআনটাকে আমরা রপ্ত করার চেষ্টা করব, জোরে বলি ইনশাআল্লাহ। সায়েন্সের সূত্র জানলেন, কমার্সের পড়া পড়লেন, MBA করলেন, BBA করলেন, আইন পড়লেন, প্যানেল কোর্টের আইনগুলো মানে পড়াপড় মুখস্থ করলেন, এত কিছু জানলেন, আপনি কোরআনের ভার্স আপনি জানলেন না, আপনি বড় পড়া কপাল। এই জন্য আমরা কোরআনটার সাথে আমরা সম্পর্ক রাখবো কম না বেশি? যার কোরআনের সঙ্গে সম্পর্ক বেশি তার কার সাথে সম্পর্ক বেশি? আল্লাহর সাথে সম্পর্ক বেশি। আমার বন্ধুগণ, আমার মাদেরকেও বলবো, মায়েরা জান্নাত পাওয়ার জন্য বেশি কিছু লাগবে না। ফাতিমার দিকে তাকাবেন, আম্মা জান আয়েশার দিকে তাকাবেন, আসিয়ার দিকে তাকাবেন, খাদিজার দিকে তাকাবেন, রহিমার দিকে তাকাবেন, এনারা হচ্ছে আপনাদের মডেল। মারিয়ামের দিকে তাকাবেন। এই সমস্ত নারীকে আল্লাহ রাব্বুল আলামিন এত দাম, এত সম্মান দিয়েছেন। খাদিজার মতো একজন নারীকে আল্লাহ তাআলা নিজে পর্যন্ত সালাম দিয়ে দিয়েছেন। আমার ভাইয়েরা, সবার বাড়িতে মা বোন আছে। একজন মা যদি ভালো হয়ে যান, চারজন পুরুষ ভালো হয়ে যায়। এই জন্য মাদের ভালো হওয়া দরকার। বাড়িটাকে ইসলামাইজ করতে হবে, বাড়িকে সুন্দর করে কোরআন দিয়ে সাজায় নিতে হবে। ফজর আজান হবে, সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠবেন, ওযু বানাবেন, প্রত্যেকটা ঘরে ঘরে নক করবেন, ছেলের ঘরে বলবেন, বাবা উঠো, সালাত। কি সালাত? মেয়ের ঘরে নক করবেন, মা ওঠো, সালাত। স্ত্রীকে বলবেন, স্ত্রী তুমি যদি অসুস্থ থাকো, তোমার যদি মিন্স হয়ে থাকে, ফজরের সময় হয়ে গেছে, ঘুমিও না, সুন্দর করে একটু পরিষ্কার হয়ে আসো, একটু জিকির আজগার করো। নামাজের সময় মেয়েরা যদি অসুস্থ থাকে সেই সময় জিকির আজগার সে করতে পারে, কিতাব পড়তে পারে, সাহিত্য পড়তে পারে, হাদিস পড়তে পারে, কোনো সমস্যা নাই। কিন্তু মেয়েদের একটা সমস্যা হলো, মেয়েদের যদি অসুখ হয়, মেয়েরা 3 দিন থেকে 10 দিন পর্যন্ত নামাজ পড়তে পারবেন না। এটা আল্লাহ পাক মানাই করে দিয়েছেন, তোমাদের নামাজের কোনো দরকার নাই। কিন্তু মেয়েরা সেই 10 দিন ঠেলতে ঠেলতে 20 দিন পর্যন্ত নিয়ে যায়। ওই দেখেন পিছনে একজন হাসতেছে, কি ঠিক আছে না?
ঠেলতে ঠেলতে কয়দিন নিয়ে যায়? 20 দিন নিয়ে যায়। কেন এটা? আপনি কি বোঝেন না আপনার জন্য নামাজ কত বড় ফরজের কাজ? আমার মা, এক ওয়াক্ত নামাজ যদি কেউ ইচ্ছা করে কাজা করে, সারা জীবন 24 ঘন্টা নফল নামাজ পড়লেও এক ওয়াক্ত ফরজের সমান হবে না। এক ওয়াক্ত ফরজের দাম যে কত বেশি, যদি কোনো বান্দা বুঝতো, সব কাজ ফেলে দিয়ে বান্দা নামাজের জন্য অপেক্ষায় থাকতো। যেরকম সুবহানাল্লাহ। আমার মা, নামাজ ছেড়ে দেওয়া যাবে না কখনো, নামাজকে অবহেলার চোখে দেখা যাবে না। যখন আপনার মেন সেরে যাবে, আপনি যখন সুস্থ হয়ে উঠবেন, সঙ্গে সঙ্গে গোসলটা করে নেবেন, নামাজের জন্য প্রিপারেশন নিয়ে নেবেন। আল্লাহ আপনাকে সুযোগ দিয়েছেন বলে সেই সুযোগের সন্ধান করতে করতে সময়টাকে লস করবেন না, নামাজটাকে নষ্ট করবেন না। আমার মায়েরা, খাদিজাকে ফলো করবেন, ফাতিমাকে ফলো করবেন। নবীজি তার দুইটা মেয়েকে বিয়ে দিয়েছেন, একটা মেয়েকে বিয়ে দিয়েছেন বড় ধনীর সাথে, আরেকটা মেয়েকে বিয়ে দিয়েছেন বড় গরিবের সাথে। কিন্তু কোনো মেয়েকে নবীর কাছে এসে কোনোদিন অভিযোগ দিয়েছে নাকি, কেউ আব্বা ওই জামাই আপনার ধনী, আপনি আমার গরিব জামাইয়ের সঙ্গে বিয়ে দিলেন কেন? এরকম কথা কোনোদিন বলেন নাই। বরঞ্চ নবীজির চারটা মেয়ের মধ্যে সবচাইতে ছোট মেয়েটাকে রাসূল সবচেয়ে বেশি পছন্দ করতেন, আদরের দুলালি ফাতিমা। আমার রাসূল তাকে খুব মহব্বত করতেন। সেই মেয়ে ফাতিমাকে বিয়ে দিয়েছেন ধনী ঘরে না গরিব ঘরে? বলেন, ধনী ঘরে না গরিব ঘরে? গরিব ঘরে বিয়ে দিয়েছেন। মা, গরিবের ঘর হয়তো পেয়েছেন অনেকে, চুল পরিমাণ মনক্ষুণ্ণ হবেন না, চুল পরিমাণ স্বামীকে খোঁটা দিবেন না, স্বামীকে গালমন্দ করবেন না। যখন বিয়ে দেওয়া হলো, রসুল যখন বিয়ে দিবেন, ধনী ধনী পরিবারের সাহাবীরা এসে রসুলকে প্রস্তাব করছেন। রসুল বললেন, না, আমি তোমাদের কাউকে পছন্দ করি না, আমি যাকে পছন্দ করেছি সে তো আমার সামনে এখন আসে নাই। সবার শেষে সাইয়্যিদনা আলী নবীর সামনে এসে দাঁড়ালেন। রসুল বলছেন, আলী তুমি কিছু বলবা নাকি? কি যে বলবো নিজেও জানি না। তুমি কি আমার মেয়েকে বিয়ে করবা নাকি? হুজুর দিলে করা যায়। রসুল বলছেন, কিছু আছে নাকি? হুজুর কিচ্ছু তো নাই, ঘর নাই, বাড়ি নেই, আর কিচ্ছু থাকবে কি থাকবে? তোমার কাছে কি আছে? এই যে তরবারি, এই যে ঢাল। রসুল বললেন, তরবারি যুদ্ধে লাগবে, কিন্তু ঢাল ছাড়াও যুদ্ধ করা যায়। ঢালটা বিক্রি করে আসো, এই ঢাল বেচার টাকাই হবে আমার মেয়ের বিয়ের মোহরানা। আল্লাহু আকবার বলেন। সামান্য কিছু মোহরানা দিয়ে বিয়ের ব্যবস্থা রসুল করেছেন। আর এখনকার মেয়ের বাপরা ছায়া থাকে 20 লাখ টাকা মোহরানা ধার্য করিয়া, ডাকাত ডাকাত কি ডাকাতি তো এটা। এটা কেন করবেন আপনি? ছেলের যে সামর্থ্য থাকবে সেটা সে করবে। যুবকরা, তোমার একটু আওয়াজ দাও না কেন? তোমার পক্ষে এত কই, কিছু কও না তুমি।
20-30 লাখ টাকা ছায়া বসে থাকে, ছেলের যা সামর্থ্য হবে তাই সে দেবে, ঠিক কিনা বলেন? কেন করে জানেন মেয়ের বাপরা কেন করে জানেন? যদি তালাক হয়, দেখেন বিয়ে হয় নাই, ওর নিয়ত দেখেন। আমার নবীজি সামান্য মোহরানা ধার্যের জন্য পাঠায় দিলেন, যাও ঢাল বেচে আসো। ঢাল বিক্রি করার জন্য চলে গেছেন, ঢাল বিক্রি করতে বসেছেন। সাইয়েদনা ওসমান নবীজির বড় জামাই সামনে দাঁড়ানো, বলছেন, আলী, সাজে সকালে তুমি বাজারে কেন ঢাল বিক্রি করার জন্য আসছি? তুমি যোদ্ধা মানুষ, তোমার কি ঢাল বিক্রি মানায় নাকি? কি সমস্যায় পড়েছে বলো? বিয়ে ঠিক হয়েছে কার সাথে? আপনার শালির সাথে। কি কথা বলছেন নাই? আপনার শালির সাথে। এর এলাকায় কি কয়? শালি কয় না হালি কয়? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, ও হালি কয় নোয়াখালী। জি জি, বইয়ের ছোট বোন, বইয়ের ছোট বোনকে এক একটা জায়গায় শালিকা, এটাই তো বইয়ের ভাষা। জি, আবার মন খারাপ করবেন না, আমার মায়েরা হয়তো শুনতেছেন যে হুজুর আপনি এরকম করে কন। আচ্ছা না, একটু বোঝানোর জন্য বলতেছি। তামার নবীজি বড় জামাই বললেন, বিয়ে ঠিক হয়েছে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঢালটা দাও। নিলেন, টাকাও দিলেন। কয়েক হাত যেতে না যেতে পিছন থেকে ডাক দিয়ে বলতেছে, আলী, বীরের হাতে কি ঢাল না থাকলে মানায়? তোমাকে আগাম এটা গিফট করলাম, যাও। ঢালটাও দিয়ে দিলেন, টাকাও নিলেন, ঢালও নিলেন। নবীর সামনে দাঁড়ায় গেলেন। রসুল বলছেন, ও আলী, ঢাল মনে হয় বিক্রি হয় নাই, কেমন করে কি করা যায় বলো? হুজুর ঢালটা বেচে ফেলছি। তাহলে হাতে আবার ঢাল কেন? হুজুর ঢালটা আমাকে আবার উপহার দিয়েছে, এই যে টাকা, এই যে ঢাল। তুমি কার কাছে বিক্রি করতে গেছো? হুজুর ওসমান। লোক আর খুঁজে পাও নাই। নিজের মধ্যে এই ঘটাঘটি করছো না? আমি বড় জামাইকে বলতে পারলাম না, তার আগে তুমি বলে আসছো, তাহলে আমি এটা কেমন কথা হলো বলো তো? আচ্ছা, কোনো মেয়ের বাপ যদি বিয়ে ঠিক করে, কোনো মেয়ের বাপ যদি বিয়ে ঠিক করে কিন্তু বড় জামাইকে বলে নাই, তাহলে কি হবে বলেন তো? কি হতে পারে? কি হতে পারে? বইয়ের দিকে তাকাইবার কবে তোর বাপ একখান জিনিস রে, কি ঠিক আছে না? ধমকাবে। কিন্তু আমার নবীর জামাই তো ওইরকম না, আমার নয় ছেঁচড়া জামাই, খালি দাওয়াত খাওয়ার জন্য পাগল হয়ে থাকে। কিন্তু ওরকম জামাই তো আর আমার নবীর জামাই না। বললেন ঠিক আছে, সমস্যা নাই, যাও, তোমার জন্য দোয়া করে দিই। ওসমান তার জন্য দোয়া করে দিলেন। আমার নবীজি বিয়ে দিলেন, বিশ্বের সবচাইতে অনড়ম্বরপূর্ণ বিয়ে, কোনো ঘটাঘটি নাই, কোনো খরচ নাই, কোনো গায়ে হলুদ নাই। গায়ে হলুদ হালাল না হারাম? হারাম। আগের দিন চলে আসে বিয়াই বিয়ানের বাড়িতে। বিয়ান আসসালামু আলাইকুম।
বিয়ান শোনেন, আপনি কিন্তু বিয়ের দিন আসবে, আপনি 3 দিন আগে আসবেন, মানে আকাম কুকাম করবে ও, ঠিক কি না? এগুলো হারাম। এগুলো কি হারাম? এগুলো অন্য সংস্কৃতি, মুসলমানদের সংস্কৃতি এগুলো নয়। ওই যুবকরা শোনো, তোমার গ্রামের আশেপাশে বিয়ের অনুষ্ঠানে যদি ডিজে বাজায়, লাঠি দিয়ে পিটাইয়া ভাঙ্গা সোজা করে দিবা। কি ঠিক কি না? এই গ্রামে মাহফিল হলে এই গ্রামে আর কোনো যাত্রা চলবে না, অন্য কোনো অসামাজিক কোনো কাজ চলতে দেওয়া যাবে না। কি আমি কি বিপদে ফেলে দিলাম নাকি যুবকরা? ভালো আছে যেখানে মন্দ থাকা যাবে না। আমার নবীজি বিয়েটা দিয়ে বললেন, মা চলে যাও, স্বামীর ঘরে যাও, এখন থেকে বাবার ঘরের চাইতে স্বামীর ঘর শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলবেন না? যাও, সংসার করে খাও। কিন্তু আমার মেয়ে শোনো, এই যে বিয়ে দিলাম, স্বামীর ঘরে চলে যাচ্ছ, স্বামী তোমাকে আমি এমন স্বামী দেই নাই যে স্বামীটা তোমার জন্য খারাপ হবে, আমি জানি আমার আলী কেমন। এই যে বিয়ে দিলাম, মৃত্যুর দিন পর্যন্ত স্বামীর বিরুদ্ধে একটা নালিশ যেন আমার কানে না আসে। আর আজকের মেয়েরা, আজকের মেয়ের বাপরা বিয়ে দিয়ে বলে, মা যা, মোবাইল নিয়ে থাকবি, যদি কোনো কিছু হয় শুধু খবর দিবি, খাইয়া ফালাবো। কি আছে না নাই বলেন তো? অশান্তি, এগুলো করা যাবে না। স্বামী স্ত্রী বন্ধনটা হলো জান্নাতি বন্ধন। এই জায়গায় অন্য কেউ ঢুকলেই কি শান্তি না অশান্তি? স্বামী স্ত্রীর ঝুট ঝামেলা মিটাবে কয়জন? দুইজনই। বলেন কয়জন? দুইজনই। খালি বলতে শিখতে হবে সরি। কি বলতে হবে? সরি। স্বামী ভুল সরি, বউ ভুল সরি। খালি সরি বলবেন, কোনোদিন গন্ডগোল লাগবে না। আর যদি কয় আমি কি ভুল করছি নাকি, কি কথা কি বোঝেন নাই, তাহলে মনে করেন আর জীবনে কোনোদিন মিল হবে না। যে স্বামী স্ত্রীর মুখে শুধু ঘন ঘন সরি থাকবে, ঠিক আছে, ওকে, দুঃখিত, আমি ভুল করেছি, আমাকে মাফ করে দাও। সেও যদি বলে আমি ভুল করেছি, মাফ করে দাও, জান্নাতের টুকরা। জোরে কোন সুবহানাল্লাহ। কি ওয়াজগুলো দরকার আছে না? দরকার আছে না নাই? আছে। তবে বেশি পুরুষরা বলবে একটু সরি, পুরুষরা একটু বেশি বলবে, মেয়েরা একটু কমই কয়। ওরা যদি একবার বাঁক ধরে সোজা হয় না, এই সোজা, এই ঠিক জোরে বলিও না, শুনলো, বাড়িতে আবার যেতে হবে না। জি হ্যাঁ, খুলিকাত মিন দিলাইন, মেয়েদেরকে সৃষ্টি করা হয়েছে বাঁকা হাড়ে।
এই জন্য সোজা করতে গেলে ভেঙ্গে যাবে, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মেয়েটাকে বিয়ে দিলেন, চলে গেলেন তিনি স্বামীর ঘরে। স্বামীর ঘরে গেলেন, কিন্তু ঘরই নাই। কি নাই? ঘর নাই। ভাড়া ঘরে থাকলেন। কি ঘরে? ভাড়া ঘরে। নবীজি 3 দিন পার হতো না, রসুল চলে যেতেন ফাতিমাকে দেখতে। রসুল বলতেন, আমি 3 দিন আমার ফাতিমাকে না দেখলে, 3 দিন যদি না দেখি আমার ভাল লাগে না। মেয়েকে বিয়ে দিয়ে রসুল কখনো দূরে রাখতে দেননি, কাছে কাছে রেখেছেন। ফাতিমাকে দেখতে গেছেন ঘন ঘন। সুবহানাল্লাহ বলেন। রসুল মেয়েদেরকে খুব পছন্দ করতেন। মেয়ের বাপরা যারা আছেন, আপনারা বড় ধন্য যে মেয়ের বাবা হতে পেরেছেন। রসুল কিসের বাবা ছিলেন? মেয়ের বাবা। কিন্তু কিছু কিছু মেয়ের বাপ আছে, 4-5টা যদি মেয়ে হয় তখন বউকে গালিগালাজ করে, তোর পেট আসলেই পচা। এরকম কিছু পুরুষ আছে না নেই বলেন তো? আল্লাহ কয় তোর কপাল ভালো, আর ও কয় তোর পেট পচা। এরকম কিছু পুরুষ আছে না নাই? আছে। আল্লাহ যার কল্যাণ চান তাকে মেয়ে দেন। আল্লাহ যখন রহমত দেন তখন বৃষ্টি দেন। আল্লাহু আকবার বলেন। বৃষ্টি রহমত, মেয়ে রহমত। আল্লাহু আকবার বলেন। অসুস্থতা রহমত, অসুস্থতা রহমত। অসুস্থ যদি কেউ হয় তখন ভাবতে হবে আল্লাহ আমার প্রতি রহমত করছেন। সুবহানাল্লাহ বলেন। কখন এগুলোকে মন খারাপ করা যাবে না। আমার এক মুসল্লি ছিল, হাই স্কুলের হেডমাস্টার, তার 7টা মেয়ে। কয়টা মেয়ে? 7টা মেয়ে। আবার তার স্ত্রী গর্ভে। 7টা মেয়ে হওয়ার পর আবার স্ত্রী গর্ভে, স্ত্রীর গর্ভে বাচ্চা চলে আসছে। তো অষ্টম বাচ্চা আবার মেয়ে হয়েছে। 8 নম্বর কি হয়েছে? আবার মেয়ে। গোটাল গোষ্ঠী গিয়ে বাড়িতে হাজির হয়েছে। সবার চোখ গরুর মতো, এরকম বড় বড় চোখে বলে, লজ্জা নাই, বারবার বাচ্চা নাও, আর নিবা না বাচ্চা, নাম রেখে দাও ইতি, সমাপ্তি, আর না চাই না। কি কথা কি বুঝতেছেন? নাম রেখে দাও। তো আমাকে বলে, হুজুর আমাকে এরকম করে গোটাল গোষ্ঠী এসে আমাকে এরকম ধমকায় আর বলে এই নামগুলো রেখে দাও। তো আমি বললাম, সব শোনার পর, আমি তো শিক্ষিত মানুষ, উনি বলতেছে আমি তো পড়াশোনা করেছি, আমি তো বুঝি। আমি বললাম যে আমার সন্তানের অষ্টম বাচ্চার মেয়ে সন্তানের নাম রেখে দিলাম আশা, মানে আরো হোক। তাহলে আল্লাহর শুকরিয়া আদায় করার মতো কিছু বাবা আছে না নাই? আছে। কখনো মন খারাপ করবেন না। যার ঘরে মেয়ে বেশি তার ঘরে রহমত দিয়ে ভরা। খালি বোরকা পরায় রাখবেন, পর্দায় রাখবেন, ওই মেয়ে আপনাকে জান্নাতের দরজায় পৌঁছায় দেবে। জোরে বলে সুবহানাল্লাহ। আচ্ছা, বাপকে বেশি মহব্বত করে কে, ছেলে না মেয়ে? দেখছেন কি সুন্দর করে জোরে বলে। আবার মেয়ে শুন হলে পরে মন খারাপ করেন কেন? মেয়ের বাড়িতে বাবা গেলে কি যে খুশি হয়, আল্লাহু আকবার। আর ছেলের ঘরে বাপ থাকলে কি জায়গা মতো দিলাম কিন্তু, কি ঠিক কি না? হ্যাঁ, খুব সমস্যা। এই ছেলেরা বাবার সঙ্গে এগুলো করা যাবে না, মার সঙ্গে এগুলো করা যাবে না। এই নাটোরে কোথায় যেন একটা মাহফিল, গুরুদাসপুর মনে হয়, গত বছর একটা চিঠি আমাকে দিল এক মহিলা, ৭২ বছর বয়স। বলে, হুজুর আমার বয়স ৭২ বছর, আমার তিনটা মেয়ে, তিনটা ছেলে একটা মেয়ে, মেয়েকে বিয়ে দিয়েছি, আর তিনটা ছেলে আমার বিয়ে করেছে, ওদের ঘর আমার ঘরের সঙ্গে লাগানো। তিনটা ছেলের ঘর থেকে রান্না বান্না হয়, সে রান্নার গন্ধ এসে আমার কানে নাকে ধাক্কা লাগে। এই বুড়ো বয়স আমি একা রান্না করি, হুজুর একটু দোয়া করবেন আল্লাহ যেন আমার ছেলেদের হৃদয়টা নরম করে দেয়। দুঃখ, বুড়ো বয়সে মার কপালে আবার রান্না করতে হয়, এরকম অসংখ্য পরিবার মনে হয় নাই? আসতে বলবেন না, আছে না নাই? এগুলো খুব কঠিন ব্যাপার, এটা আল্লাহর কাছে চাইতেও হবে, বলতে হবে, খুব কঠিন একটা বিষয়। অনেক মা, অনেক সন্তান আছে বউয়ের সামনে মাকে ছোট করে, আছে না? আছে না নাই? মার মন তো আকাশের মতো, জানো, মার মন তো আকাশ। মা তবুও মন খারাপ করে না, মা বলে যা তোরা ভালো করে করে খা। মা হৃদয়টা যে কত নরম। বউকে আপনি হাজারো দেন, নাম পাবেন না, কিছু না কিছু দোষ ধরবেই। ছেলের কাছে নাম পাবেন না, পৃথিবীর কারো কাছে নাম পাবেন না। মাকে কিচ্ছু দেওয়ার দরকার নাই, শুধু একটা বেদেনা মাদ্রাসা মোড় থেকে কিনে নিয়ে আসবেন, নিয়ে এসে শুধু বলবেন, মা তোমার জন্য একটা আপেল নিয়ে আসছি, একটা বেদেনা নিয়ে আসছি। সেই বেদেনা সে আপনাকেও ভাঙতে দেবে না, সে নিজে ভাঙবে, ভেঙ্গে একটা একটা করে কোয়া বের করে বলবে, বাজান তোর মুখটা শুকনা, তুই খা। সুবহানাল্লাহ বলবেন না? শাড়ি নিয়ে গেছেন, সবচেয়ে কম দামি শাড়ি, সেই শাড়িটা আশেপাশে সবাইকে দেখাবে আর বলবে, জানো আমার ছেলে আমার জন্য এই কাপড়টা নিয়ে আসছে। খুব খুশি মা, অল্পতেই খুশি হয়ে যায়। সে মার জন্য আমরা কিচ্ছু করি না, সেই মার জন্য আমরা উদার হতে পারি না, সে মার জন্য আমরা খরচ করতে জানি না। বউয়ের সামান্য কথায় আমরা গলে যাই না। আমার মা যারা আসছেন তারাও এটা মাথায় রাখবেন, আপনি আপনার শাশুড়িকে সম্মান করবেন, আপনার মাকে অন্য মহিলা সে সম্মান করবে, এগুলো মাথায় রাখবেন। পৃথিবীর কোনো মানুষকে ছোট চোখে দেখবেন না। আপনি কি জানেন আপনার জান্নাতটা মার ওই পায়ের নিচে আল্লাহ পাক রেখে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার একটা ছোট্ট আল্লাহ পাক ছেলে দান করেছেন, একটু বড় হয়েছে, হাফেজ হয়েছে। একদিন মার সঙ্গে দেখি যে খুব চোখ রাঙ্গায় কথা বলে। হয় না এরকম করে না বাচ্চারা? করে, চোখ রাঙ্গায় কথা বলে। আমি আস্তে করে ছেলেটার হাত ধরলাম, ধরে বললাম, বাবা তুমি কি জানো তোমার মায়ের এই পাটার দাম কত? তোমার মায়ের এই পায়েরটার দাম কত তুমি জানো? তোমার এই মায়ের এই দুই পায়ের নিচে আল্লাহ পাক জান্নাত রেখে দিয়েছেন। এত দাম তোমার মায়ের এই পায়ের।
বাইরে পরিবারে ইসলাম শিখাবেন, দিন শিখাবো আমরা। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। আমার মা নামাজ পড়বেন, পর্দায় থাকার চেষ্টা করবেন, দিন মানবেন, কোরআনটাকে ফলো করবেন, গোটা বাড়িটাকে কোরআন দিয়ে সাজায় ফেলবেন। ছেলেকে বলবেন, বাবা আজকে তোমার চোখ দিয়া, কান দিয়া আর অন্তর দিয়ে কি কি গুনাহ করছো কও। কি বোঝেন নাই? রাতের বেলা খবর নেবেন, তুমি আজকে তোমার চোখ দিয়া, কান দিয়া আর অন্তর দিয়ে কি গুনাহ করছো কও। ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। বলবেন, বাবা আজকে কি হাদিস পড়েছো? না। আজকে কি কোরআন পড়েছো? না। তুমি কি আজকে নামাজ পাঁচ ওয়াক্ত নিয়মিতভাবে সময় মতো পড়েছো? আব্বা পড়ছি, কিন্তু নিয়মিত হয় নাই, কালকের থেকে নিয়মিত করবা। আমার দিন আজকে যা হবে, কালকের দিনটা হতে হবে অনুন্নত না উন্নত? বলেন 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 বলেন। আজকে যতবার মিথ্যা কথা বলেছি, কালকে আমার মিথ্যার পরিমাণ কি বাড়বে না বন্ধ হবে? বন্ধ হবে। এইভাবে আমরা আমাদের জীবনকে উন্নত করার চেষ্টা করি। সম্পদ বৃদ্ধি জীবনের উন্নতি নয়, ইমান বৃদ্ধি, উন্নত চরিত্র হলো মানুষের মূল বৃদ্ধি, মূল বরকত। আল্লাহ কবুল করুন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। এই মাহফিল কত বছর যাবত চলে? ফাহিম কোথায়? ফাহিম, হ্যাঁ ফাহিম, ফাহিম খুব টেনশনে ছিল যে মাহফিল হুজুর আসে কিনা। হ্যাঁ ফাহিম আমাকে কতবার ফোন দিছে, কত টেনশন, একটা মাহফিল করতে গেলে কত পেরেশানি। আল্লাহ তুমি এই মাহফিলকে কবুল করো, জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমি খুবই আনন্দিত, আপনারা এত সুন্দর মানুষ, একদম মনোযোগ দিয়ে পিন পতন নীরব হয়ে এত রাত পর্যন্ত ঠান্ডার ভিতরে মাটিতে বসে কোরআনগুলো শুনতেছেন। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি এই মাহফিলকে কবুল করে নাও। সম্মানিত ভাইরা, নাম্বার 2 হচ্ছে যে ব্যবসায় কোনো লস নাই, নামাজ কায়েম করা। নামাজ কি করা বলেন তো? কায়েম করা। নামাজ পড়বো এবং নামাজ কায়েমের সংগ্রাম করব, সেই দল করব যে দল আল্লাহর দল। আল্লাহু আকবার বলেন। যারা বিড়ি খায়, গাঁজা খায়, তোমার হাতে নেশা তুলে দেয়, তোমাকে চাঁদাবাজির জন্য তোমাকে পাঠায় দেয়, ওই সমস্ত নেতৃত্বের মুখে আমরা জুতা মারি, থুতু মারি, যাব না সেই দিকে। নামাজ কায়েমের সংগ্রাম করব, জোরে বলি ইনশাআল্লাহ। নাম্বার 3 হলো আল্লাহর পথে আমরা খরচ করব গোপনে এবং প্রকাশ্যে। আল্লাহ তাআলা বলছেন যে ডান হাতে দান করবে বাম হাত জানবে না, বাম হাত দেবে ডান হাত জানবে না। আমি আল্লাহ তাআলা নিজে থেকে আরশে আজিমের মেহমান বানাবো, আরশে আজিমের ছাই আমি তাকে জায়গা করে দেব। আসুন না আমরা এই তিনটা আমল করি। 1 নম্বর হচ্ছে তেলাওয়াত করব কার কালাম? নামাজ বাদ দিয়া নামাজ সহ, জোরে বলি ইনশাআল্লাহ। নাম্বার 2 হলো নামাজ কায়েম করব, জোরে বলি ইনশাআল্লাহ। নাম্বার 3 হলো খরচ করব কার পথে? কার পথে? এই তিনটা কাজ আমরা করব। ইয়ারজুনা তিজারাতাল লান তাবুর, তার ব্যবসায় কোনো লস নাই। জোরে কোন সুবহানাল্লাহ। যে যেখানে আছেন কেউ যাবেন না, একটু নামাজের মতো করে বসি, নামাজের মতো করে বসি, তাশাহুদের সুরতে বসে যাই।
জি, আমরা আল্লাহর কাছে চাবো আল্লাহ যেন আমাদের গুনাহগুলোকে মাফ করে দেন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। মঞ্চের পেছনে কবরস্থান আছে, কবরবাসী শুয়ে আছেন, আমরা তাদের জন্য দোয়া করব। আল্লাহ তুমি কবরবাসীর কবরটাকে জান্নাতের টুকরা বানাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। সবাই নামাজের মতো করে বসি, সবাই বলি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। চিৎকার মেরে বলি আল্লাহ, আমার জীবনের সগীরা।
প্রশ্ন, মেয়েদের প্রশ্ন।